দুইটা চুলা যখন ইউজ করবেন, আপনি চাইলে কিন্তু এখানে যে ডিজিটাল দেখেন মিটার আছে, আপনি এখানে মনের মতো করে টাইম সেট করতে পারেন।
হুম, আচ্ছা,
ধরেন আপনি ভাত বসাইছেন, আপনার একটা আইডিয়া আছে যে আমার ভাতটা 10 মিনিটে হয়ে যাবে, আপনি 10 মিনিট টাইম সেট করে আপনি অন্য কাজ করতেছেন, 10 মিনিট শেষ, অটোমেটিক চুলাটা অফ হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্রানাইট, আচ্ছা,
সম্পূর্ণ গ্রানাইট বডি থাকবে, সম্পূর্ণ পিতলে থাকবে, এগুলা ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই। কোনো যদি গ্যাস লিক হয় অটোমেটিক কিন্তু আপনার চুলাটা অফ হয়ে যাবে।
হুম। তো দর্শক, আজকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এমন একটা ভিডিওতে। দর্শক, এমন এমন চুলা আপনাদেরকে আজকে দেখাবো, সবগুলাই কিন্তু ইউরোপিয়ান ব্র্যান্ড, জার্মানির একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে ফ্র্যাঙ্কো। ফ্র্যাঙ্কো জার্মানির চুলা কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন হুজাইফা এন্টারপ্রাইজ থেকে। আর আমরা বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন কিন্তু আসিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি। এখানে সবই দেখতেছি ভাই জার্মানির ফ্র্যাঙ্কো ব্র্যান্ডের চুলা।
জি, 2000
এই ফ্র্যাঙ্কো ব্র্যান্ড 2025 সালে মনে হচ্ছে যে আপডেট একটা প্রোডাক্ট।
জি একবারে সকল ধরনের আপডেট প্রোডাক্ট নিয়ে আজকে আমরা হাজির হয়েছি, যেটা হচ্ছে সম্পূর্ণ থাকবে ফ্রাঙ্কো ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
স্টিল থেকে শুরু করে গ্রানাইটের ভিতর সব ধরনের চুলা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম,
ঠিক আছে, এখানে আপনারা, আমি এখান থেকে একটু শুরু করি যদি দেখাই।
আচ্ছা
ফ্রাঙ্কো কিন্তু একটা নামি দামি ব্র্যান্ড, আমরা সবাই জানি।
আচ্ছা,
এই চুলাটা থাকবে সম্পূর্ণ গ্রানাইটের ভিতর, সম্পূর্ণ গ্রানাইট বডি থাকবে এবং বডির আপনার থিকনেস থাকবে 12 mm, যেটা অন্য কোনো কোম্পানি করে না।
সম্পূর্ণ গ্রানাইট, হ্যাঁ, হুম, 12 mm,
ঠিক আছে, এবং
মানে ফ্র্যাঙ্কোই এই প্রথম 12 mm এর এই থিকনেসটা করে।
জি, এবং এই বার্নারগুলো যদি দেখেন সম্পূর্ণ পিতল বার্নার, একবার সম্পূর্ণ পিতলে থাকবে, এগুলা ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই, ঝংমরিচা পড়ারও কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা, হুম, এবং নতুন মডেল মনে হইতেছে ভাই।
একবারে আপডেট মডেল ভাই, কি বললাম, 2025-এর আপডেট মডেল। এবং কি ভাই, এই চুলাগুলাতে কিন্তু আপনার অটো সেন্সর আছে প্রতিটা চুলাতে।
আচ্ছা, প্রত্যেকটাতেই,
এই আপনার কখনো যদি গ্যাস লিক হয় অটোমেটিক কিন্তু আপনার চুলাটা অফ হয়ে যাবে।
হুম, আচ্ছা,
ঠিক আছে, আর ভিতরে এক ফোঁটা ভাতের মার, দুধ চা কফি পড়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই।
কোনো সম্ভাবনা নাই।
আর এখানে যেটা ইউজ করছে এটা হচ্ছে আপনার নন ম্যাগনেট অ্যাসেস ইউজ করছে এখানে, যেটা আপনার কখনো ঝংমরিচা হ্রাস পড়বে না।
আচ্ছা, পড়বে না,
এবং যদি আপনার নবগুলাও দেখেন, নবগুলাও কিন্তু অনেক ইউনিক নব করছে এবং নবগুলো আপনার সম্পূর্ণ থাকবে এসএস এর।
হুম,
ঠিক আছে, প্রতিটাতেই আপনার কিন্তু অটো ফায়ার থাকবে ব্যাটারি স্পার্কের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
তাহলে এই গ্রানাইটের ভাই, অনেকে বলে এই গ্রানাইট নাকি ফেটে যায়,
ভাই একমাত্র ফ্রাঙ্কো ব্র্যান্ডেই বডির গ্যারান্টি দেয় ভাই, বডির গ্যারান্টি দেয়, যেটা থাকবে আপনার 5 বছর ভাই।
বডি গ্যারান্টি, মানে আগুনে যদি ফেটে যায় তাহলে 5 বছরের মধ্যে।
বডি যদি ফেটে যায় 5 বছরের ভিতর আপনাকে কোম্পানি বডি চেঞ্জ করে দিবে। এবং কি আপনার কিন্তু চুলায় কোনো সমস্যা হলে নিয়ে কিন্তু দোকানে আর আসতে হবে না, কোম্পানির লোক কিন্তু আপনার বাসায় গিয়ে সার্ভিস দিবে, বাসায় গিয়ে সার্ভিস দিবে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক।
হুম, আচ্ছা, বাসায় গিয়ে কি বলেন ভাই, এটা তো কেউ করে নাই বাংলাদেশে।
এটা বাংলাদেশের যে কোনো জায়গায় কোনো কোম্পানি যায় না, ঢাকার ভিতরে টুকটাক সব কোম্পানি সার্ভিস দেয়, কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনার ফ্রাঙ্কো ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টের সার্ভিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে। তাহলে তো এটা খুবই সুবিধা, আপনার যে বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা থাকুক না কেন, এইটা কিন্তু আপনারা সার্ভিস পেয়ে যাবেন ঘরে বসেই।
জি
আচ্ছা,
জি জি, কারণ একটা চুলা নিয়ে তো আর ভাই আপনি ধরেন কুমিল্লা নিছেন, রাজশাহী নিছেন একটা চুলা, এখন স্বাভাবিক একটু প্রবলেম হইতেই পারে, হয়ে গেছে, সেক্ষেত্রে কি আপনার এত টাকার চুলাটা বাদ হয়ে যাবে ভাই?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এই চুলার সার্ভিসটা দেওয়ার জন্য কিন্তু প্রতিটা জেলায় ওদের সার্ভিস সেন্টার এবং শোরুম অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এই
আর এটা আমরা প্রাইসটা বলে দিব আজকে কিন্তু আপনার 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে চুলার ভিতরে, ঠিক আছে?
10,000।
10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
হুম,
এই চুলাটার রেগুলার প্রাইস ছিল আপনার 16,800 টাকা, এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র অনলি 12,500 টাকায়, 12,500 টাকায়।
আচ্ছা, 12,500। আচ্ছা, অলরেডি এটাতে 4,000 টাকা ডিসকাউন্ট।
জি, অনেক চুলা আছে, আপনার যার যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
পরবর্তী একটা চুলা দেখে, যে এই চুলাটা দেখতে পারেন, এই যে সম্পূর্ণ ইউনিক একটা চুলা।
আচ্ছা, হুম হুম,
এটাও আমি যদি একটু দেখাই, এটা জিগটা হচ্ছে আপনার স্কোয়ার, ঠিক আছে, চার কোনা জিগ থাকবে এবং এগুলাও কিন্তু সম্পূর্ণ পিতলের বার্নার এবং ওয়াটারপ্রুফ থাকবে।
স্কোয়ার, হুম, আচ্ছা,
এই দেখেন ভাই, প্রত্যেকটা বার্নার কিন্তু আপনার 1200 গ্রামেরও বেশি ওয়েট থাকবে, 1200 গ্রামের বেশি।
ওয়াটারপ্রুফ, 1200-র বেশি।
এবং কি এগুলা কিন্তু আপনার একবার ফিক্সড বার্নার, ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই বা খোলাও কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই প্রতিটাতে বললাম সেন্সর থাকবে এবং এখানে যে এসএসটি ইউজ করছে এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক এসএস, ব্ল্যাক এসএস বডির সাথে ম্যাচিং।
হুম, আচ্ছা, এটা ব্ল্যাক এসএস, বডির সাথে ম্যাচিং। হুম,
এগুলা কিন্তু কখনো কালার উঠবে না, ঝংমরিচা পড়বে না।
আচ্ছা,
এবং নবটা যদি দেখে, এটা নবটা আরেকটু ইউনিক করছে, এক একটা থেকে ভাই এক একটা আরো আরো সুন্দর।
হুম,
এ দেখেন নবের ডিজাইনটা, এগুলা কিন্তু হাত থেকে পড়লে ভাঙা ফাটা কোনো সম্ভাবনা নাই, আগুনের হিটে পুড়বে না, গলবে না, ঠিক আছে,
আচ্ছা, নফের ডিজাইন। এবং সবগুলা কি ভাই এখানে যত চুলা দেখতেছি সবগুলা কি নীল আগুন হবে?
একবারে 100% নীল আগুন হবে।
আচ্ছা,
আর এই চুলাগুলো একটা সুবিধা হচ্ছে কি, দুইভাবে আপনি ইউজ করতে পারবেন।
হুম, যেমন?
যেমন ধরেন আপনার বাসায় বোতল গ্যাস আছে, আপনি বোতল গ্যাস ইউজ করতেছেন, পরবর্তী সময় আপনার বাসায় লাইনের গ্যাস এসেছে, ঠিক আছে, সেক্ষেত্রে কি আপনার চুলা আরেকটা কিনবেন?
আচ্ছা, ওকে, হুম,
দরকার নেই কোনো, এই চুলাটাই আপনার কনভার্ট করে আপনি কিন্তু লাইন গ্যাস ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে দুইটা সুবিধাই আছে,
দুইটা সুবিধা আছে। এবং এই কনভার্টের যে সার্ভিসটা, এটাও কিন্তু কোম্পানি আপনাকে দিবে, কোনো লোকালি না, একবারে কোম্পানির যে অথেন্টিক পার্টস, ওই পার্টস দিয়ে আপনাকে সার্ভিসটা দিবে।
কোম্পানি দিয়ে দিবে। আচ্ছা, তাহলে এটার প্রাইস কত থাকছে আজকে?
এটার প্রাইস থাকবে, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে অনলি 14,500 টাকা, 14,500 টাকা।
14,500। আচ্ছা, ফ্র্যাঙ্কো,
স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা চয়েস হয় আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
চাইলে দোকানে সরাসরি এসে ভিজিট করেও কিন্তু আপনারা নিতে পারবেন।
ওয়াও, এটা তো খুবই গর্জিয়াস বার্নার দেখা যাচ্ছে।
এই একটা চুলা দেখেন ভাই, এটা একবারে ইউনিক, মানে মালটা আসছে আপনার এখন এক সপ্তাহ হয় নাই বাজারে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম,
এটা যদি আমি একটু দেখাই, এটা নিচ থেকে ওপরে সম্পূর্ণ পিতল, বার্নার তো পিতলেরই।
হ্যাঁ,
আপনার এই যে নাট থেকে শুরু করে আপনার নিচের যে অন্যান্যগুলা ঢালাই থাকে, এটাতেও কিন্তু পিতল দিয়ে দিছে ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন,
এবং আগুনের ফোর্সটা এটাতে এত সুন্দর হয় ভাই, মাথা নষ্ট।
হুম,
যদি আমি জ্বালায় দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন।
আচ্ছা, নবটাও তো খুবই ইউনিক লাগতেছে ভাই, একেবারে নতুন ডিজাইন।
নবটাও একবারে ইউনিক, একবারে নতুন ডিজাইন, ফ্রাঙ্কো ব্র্যান্ডের 2025-এর মডেল।
হুম, 2025-এর।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি 17,000 টাকা, 17,000 টাকা।
17,000। আচ্ছা,
আর এই একটা চুলা আছে, এটাও স্কোয়ার জিগ থাকবে এবং বার্নারটা এটা একটু ডিজাইনটা ভিন্ন, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
স্টেপ পাবেন তিনটে স্টেপ, এই একটা স্টেপ, এই একটা স্টেপ এবং মাঝখানের এই একটা স্টেপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 3 স্টেপ আগুন আসবে।
তিন স্টেপে আগুনটা আসবে।
হ্যাঁ,
এগুলাও কিন্তু আপনার সম্পূর্ণ এই যে এখানে যে অ্যাসেসটা ইউজ করছে এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক অ্যাসেস থাকবে।
হুম,
যে একটু দেখাই আমি, এগুলো ইনটেক করা তো এর জন্য পলি করা আছে, এই যে সম্পূর্ণ ব্ল্যাক অ্যাসেস।
এইটার এসএসটা ব্ল্যাক এসএস। আচ্ছা, ব্ল্যাক এসএস পাবেন। আচ্ছা, তাহলে
এগুলো আপনার প্রাইস থাকবে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
এটা 15,000। আচ্ছা, স্ক্রিনশট দিবেন, তারপর কিন্তু আপনারা নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন।
এটা হচ্ছে অনলি 15,000।
জি, আর এই একটা চুলা আছে, এটা কিন্তু আপনার দেখেন, এই দেখেন বার্নারটা দেখছেন কত বড় বার্নার, এবং এটাকে আমরা বলে থাকি টর্নেডো বার্নার, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, এটা তো আরো সুন্দর। আচ্ছা, টর্নেডো।
আপনার আগুনের যে ফ্লেমটা আসবে মনে হইতেছে পাখার মতো ঘুরতেছে, টর্নেডোর মতো ঘুরতেছে।
হুম, আচ্ছা আচ্ছা, টর্নেডোর মতো।
জি, এটাতেও কিন্তু আপনার সেন্সর আছে, অটো ইগনিশনের জন্য, ফায়ারের জন্য আছে, এবং এটা কিন্তু আপনার সহজে ইজি ক্লিন করতে পারবেন।
ওকে, হুম হুম, আচ্ছা,
আপনার ভাতের মার দুধ চা কফি পড়ছে সব এখানে জমা থাকবে, আপনি একটা ন্যাকড়া দিয়ে ইজিলি পরিষ্কার করতে পারবেন, ভেতরে কিন্তু এক ফোঁটাও যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তাহলে সাইডে এইখান দিয়ে ইয়ে দেওয়া আছে একটা। হ্যাঁ, আচ্ছা, বেশ দেওয়া আছে।
জি, বেজ দেওয়া আছে, আপনার আগুনের হিটটাও বাইরে পাস করবে না।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় হয় কি আগুনের হিটে এগুলা গরম হয়ে যায়, ধরা যায় না।
হুম হুম
এগুলা কিন্তু এই যে প্রোটেক্টটা থাকার কারণে আপনার আগুনের হিটটা বাইরে পাস করবে না, বাইরে থেকে বাতাস আসলে আগুনের জালটা নাড়াচাড়া করবে না।
হুম হুম, আচ্ছা, তাহলে এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
টর্নেডো বার্নার 15,000, মাত্র 15,000 টর্নেডো বার্নার।
জি ভাই, আজকে যে অফার দিতেছি এই অফারে যদি আপনি না নিতে পারেন অনেক বড় মিস করবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
2 বার্নার চুলা গেল, যারা 3 বার্নার চুলা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আছে।
আচ্ছা,
এতক্ষণ যে গ্রানাইটগুলো দেখছেন ওইগুলো ছিল আপনার গ্লোসি, এবং এই যে গ্রানাইটটা এটা কিন্তু ম্যাট, সম্পূর্ণ ম্যাট ফিনিশিং।
হ্যাঁ, গ্লসি, এটা ম্যাট। আচ্ছা,
এবং ভাই ডিজাইনটা দেখছেন, বার্নারটার কথা কি বলবো ভাই,
মানে সব ডিজাইনগুলোই কিন্তু আমার কাছে আজকে নতুন লাগতেছে।
একটা থেকে আরেকটা আরো ভালো ভাই, একটা থেকে আরেকটা আরো সুন্দর এবং ইউনিক।
আচ্ছা, হুম,
এবং এই বার্নারটা যদি বলি, এটা কিন্তু রোজ বার্নার, গোলাপ ফুলের মতো আগুনের ফ্লেমটা আসবে।
দেখেন কত সুন্দর।
এবং এটা কিন্তু সম্পূর্ণ পিতলের থাকবে, পিতলের উপর কালার করা আছে।
আচ্ছা, ওকে, দেখি।
এই আমি একটু যদি দেখাই, এই দেখেন ভিতরে পিতল দেখা যাচ্ছে, ঠিক আছে, ভিতরে একবারে পিতল, এই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটাও আপনার সেন্সর, অটো ফায়ার সব থাকবে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বাতের মার দুধ চা কফি কিছুই যাবে না।
হুম, আচ্ছা,
আর এটার আজকে আমরা প্রাইস দিব অনলি 13,500 টাকা, 13,500 টাকা, 3 বার্নারের চুলা,
এইটা 13,500, 3 বার্নার, মাত্র 13,500 টাকা।
অনলি 13,500 টাকা।
আচ্ছা, 3 বার্নার, এই যে ভাইরাল ফোল্ডিং।
আর যারা ফোল্ডিং চুলা চাচ্ছেন, ফোল্ডিং এর ভিতর 2 বার্নার 3 বার্নার সব ধরনের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এতদিন যে ফোল্ডিং চুলাগুলো দেখছেন ওইগুলাতে কিন্তু সেন্সর ছিল না, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু ফ্রাঙ্কো ব্র্যান্ডই সেন্সর সহ ফোল্ডিং নিয়ে আসছে এই প্রথম।
এই প্রথম।
এবং কি শুধু এই দুইটাতে সেন্সর থাকবে এরকম না, মাঝখানেরটাতেও সেন্সর থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে তিনোটার মধ্যে সেন্সর দেওয়া আছে।
দেখছেন ভাই, তিনোটার ভিতরেই সেন্সর দেওয়া আছে।
আচ্ছা, ফোল্ডিং।
এই যে ফোল্ডিং, এবং এখানে যে অ্যাসেসটা ইউজ করেছে এটাও কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক অ্যাসেস।
আচ্ছা, Body matching.
এই দেখেন এই যে দেখছেন, সম্পূর্ণ ব্ল্যাক এসএস, কালার উঠবে না, জং মরিচা রাশ পড়বে না।
হুম হুম। আচ্ছা, তাহলে এইটার দাম কত হচ্ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি 16,500 টাকা।
16,500।
জি, ধামাকা প্রাইস থাকবে 16,500।
আচ্ছা, 3 বার্নার 16,500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, নপের ডিজাইনটাও কিন্তু অন্যান্য চুলার থেকে একবারে ইউনিক।
আচ্ছা আচ্ছা, এগুলো তো অটো ফায়ার।
দেখছেন, এই যে আমি একটু খুলে দেখাই। অটো ফায়ার, সম্পূর্ণ অটো ফায়ার। একটা ব্যাটারির প্রয়োজন হবে, ওই ব্যাটারি দ্বারা আপনার সেন্সর এবং অটো ফায়ার দুইটাই কাজ করবে।
হুম। আচ্ছা, ওকে।
আর পরবর্তী যেটা আছে এটা হচ্ছে ফোল্ডিং চুলা 3 বার্নারের।
ওয়াও, ফোল্ডিং চুলার কিন্তু সবসময় চাহিদা থাকে।
হ্যাঁ, অবশ্যই চাহিদা থাকবে, ভাইরাল চুলা তো ভাই এগুলা।
হুম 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 হুম।
এবং কি এগুলা কিন্তু আপনার পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন এই প্রতিটা বার্নার, ঠিক আছে?
আচ্ছা, এগুলো পার্ট টু পার্ট খোলা যাবে।
পার্ট টু পার্ট খোলা যাবে, খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা
এই দেখেন আপনার এটা কিন্তু ক্লিন করা একবারে ইজি।
আচ্ছা আচ্ছা।
ধরেন আপনি রান্না করতেছেন, ভাতের মার পড়ে গেছে, সমস্যা নেই, আপনার রান্না শেষ, উঠায় একটা ন্যাকড়া দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে ফেলবেন।
হুম। আচ্ছা।
আর আগের যে ফোল্ডিং চুলাগুলো ছিল ওইগুলা কিন্তু আপনার ছিল সেন্সর ছাড়া।
হুম। আচ্ছা
আর এখন ফ্রাঙ্কো ব্র্যান্ডে কিন্তু সেন্সর সহ নিয়ে আসছে, যেটা শুধু 2 বার্নারে থাকবে না, এই 3 বার্নারেও সেন্সরটা থাকবে।
আচ্ছা। ওয়াও, এই প্রথম মনে হচ্ছে ভাই চলে আসছে।
এই প্রথম এই বাংলাদেশে এই প্রথম ফ্রাঙ্কো ব্র্যান্ডে নিয়ে আসছে। আর এটা আজকে আমরা প্রাইস দিব অনলি 16,800 টাকা।
হুম হুম হুম। 16,800।
16,800 টাকা।
আচ্ছা,
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন।
ওকে।
গ্রানাইটের গুলো গেল, এখন এসএস এর ভিতর যারা চাচ্ছেন লংজিভিটির দিকে চিন্তা করে, এসএস তো আর ভাই কোনো চিন্তা নেই, চিন্তা ছাড়া ইউজ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, না, এখন 100% এসএস তো।
100% পিওর নন ম্যাগনেট এসএস, যেটা আপনার ঝংমরিচা হ্রাস পড়বে না, এবং বার্নারও কিন্তু আপনার পিতলের, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা
এক ফোঁটাও ভাতের মার, দুধ, চা, কফি কিন্তু চুলার ভেতরে যাবে না।
আচ্ছা।
এবং ঝিকটা দেখছেন ভাই, একবারে ইউনিক একটা ঝিক।
হুম। রাইট।
এবং এই ঝিকগুলা কিন্তু সম্পূর্ণ আপনার শীটের তৈরি, যেটা আপনার ইস্পাতের শীট, ঠিক আছে?
ওয়াও, ইস্পাতের।
এগুলাতে কিন্তু ঝংমরিচা হ্রাস পড়ে না।
হুম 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 হুম।
অনেকগুলা থাকে ঢালাইয়ের, যেগুলো হাত থেকে পড়লে ভেঙে যায়, এটা কিন্তু ভাঙা ফাটার কোনো ভয় নেই, বাঁকা হওয়ারও কোনো ভয় নাই, ঝংও পড়ার কোনো ভয় নেই, একবারে লাইফ টাইম গ্যারান্টি দিতে পারবে এগুলা।
আচ্ছা, ওকে, লাইফ টাইম গ্যারান্টি। আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি 14,500 টাকা।
14,500।
অনলি 14,500 টাকা, 3 বার্নার।
আচ্ছা, মাত্র 14,500 টাকা, এই পিওর এসএস এবং 3 বার্নার।
জি, আর এটার 2 বার্নার যারা নেবেন এটা থাকবে অনলি 13,500 টাকা।
আচ্ছা, 13,500।
এটা সেমি 3 বার্নার, এটা 2 বার্নার, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে 14,500, 13,500।
এটা হচ্ছে 13,500।
ওয়াও,
এবং সেই বহুল ভাইরালকৃত এবং টাইমার যে চুলাটা, ঠিক আছে, টাইমার চুলা, এই চুলাটা কিন্তু আমাদের ইদানিং প্রচুর পরিমাণে সেল হইতেছে, কাস্টমারদের প্রচুর চাহিদা, ঠিক আছে?
এই যে টাইমার। আচ্ছা, টাইমার বলতে ভাই এটার কাজটা কি?
এটা কাজটা হচ্ছে আপনার দুইটা চুলা যখন ইউজ করবেন, আপনি চাইলে কিন্তু এখানে যে ডিজিটাল দেখেন মিটার আছে, আপনি এখানে মনের মতো করে টাইম সেট করতে পারেন।
হুম। আচ্ছা,
ধরেন আপনি ভাত বসাইছেন, আপনার একটা আইডিয়া আছে যে আমার ভাতটা 10 মিনিটে হয়ে যাবে, আপনি 10 মিনিট টাইম সেট করে আপনি অন্য কাজ করতেছেন, 10 মিনিট শেষ, অটোমেটিক চুলাটা অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অটোমেটিক। এইটা এই টাইমার সিস্টেম তো দেখা গেছে অত্যাধুনিক ওভেনে থাকে বা ইলেকট্রিক প্রেসার কুকার থাকে, ইলেকট্রিক চুলায় থাকে।
জি জি, এখন গ্যাসের চুলাতেও এই টেকনোলজিটা নিয়ে আসছে ফ্রাঙ্কো ব্র্যান্ড, জি, জার্মানি।
ফ্র্যাঙ্কো ব্র্যান্ড। আচ্ছা, যেটা নাকি জার্মানির। এই প্রথম দেখেন দর্শক, এইটাতে আপনারা টাইম সেট করতে পারবেন দুইটাতেই।
জি, এগুলা প্রতিটা কিন্তু গ্যাসের চুলা, অনেকে মিস্টেক করেন এটা আপনার ইলেকট্রিক চুলা মনে করেন, এটা কিন্তু আপনার গ্যাসেই চলবে, ঠিক আছে।
আচ্ছা, গ্যাসে।
ইলেকট্রিকে জাস্ট যে কাজটা করবে, আপনার এখানে ডিজিটাল ডিসপ্লেটা কাজ করবে এবং এখানে যে সেন্সর এবং ফায়ার এই কাজটা করবে।
আচ্ছা, হ্যাঁ, এইটা তো ব্যাটারির মাধ্যমেই চলবে।
এটার জন্য হ্যাঁ ব্যাটারির মাধ্যমে চলবে, দুইটা ব্যাটারি লাগবে।
আচ্ছা, এখানে ব্যাটারির চার্জ আবার দেখা যাবে।
হ্যাঁ, আপনার ব্যাটারি কতটুকু চার্জ আছে এটাও আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এই টেকনোলজির প্রাইস কত থাকবে?
এই চুলাটা আমরা এই চুলাটা ওদের রেগুলার প্রাইস হচ্ছে 19,900 টাকা।
হুম
তো আমরা তো বলেছি আজকে ধামাকা প্রাইস দিব, অফার থাকবে অনলি 12,500 টাকা।
হুম হুম মাত্র 12,500।
12,500 টাকায় এই চুলা,
এই টেকনোলজির চুলা মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা ভাই, অবিশ্বাস্য দামে, বাংলাদেশে এই প্রথম।
এইটার দাম শুনেই আমার মনে হচ্ছে যে কত রিজনেবল প্রাইসে আজকে আপনি চুলা দিচ্ছেন।
এবং যদি আমি এই যে আমি জিগগুলা দেখি, এই জিগগুলাও কিন্তু সম্পূর্ণ এসএস এর, যেটা আপনার ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, হুম,
তারপরে বার্নারের কথা যদি একটু বলি, বার্নারগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের, এগুলা পিতলের জিনিস অক্ষয়, আমরা কিন্তু সবাই জানি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
এবং এগুলাতেও কিন্তু আপনার যে সেন্সর আছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ভাতের মার যদি পরে এক ফোঁটাও কিন্তু ভেতরে যাবে না, যা পড়ার এখানে পড়বে, আপনি এখান থেকে পরিষ্কার করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা।
ওয়াও। তাহলে ভাইয়া এই চুলা যদি আমরা নিতে চাই, আপনাদের দোকানের অ্যাড্রেসটা আর অর্ডার সিস্টেমটা যদি কেউ ঘরে বসে নিতে চায় সেটা নিতে পারবে তো?
যদি কেউ আপনার ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে চান, সে প্রসেস আছে।
হুম,
আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা এই নাম্বারগুলোতে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে চুলা দেখে কিন্তু সুন্দরভাবে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
একবারে বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে, বাসায় পৌঁছে দিয়ে আসবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাসায় পৌঁছে দিয়ে আসবে। হুম, আচ্ছা,
আর যারা অনলাইন অর্ডার করবেন সেক্ষেত্রে আপনার নাম, নাম্বার, ঠিকানা এবং যে চুলাটা চয়েস হয়েছে আপনার ওটা একটা স্ক্রিনশটের ছবি দিবেন, ঠিক আছে।
হুম হুম,
তারপর অর্ডারটা কনফার্ম করার জন্য আপনার সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স দিতে হবে।
500 টাকা অ্যাডভান্স করতে হবে।
সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পর আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, রিসিভ করার পর সেখানে বাকি টাকা আপনি দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নেবে।
হ্যাঁ, আপনারা আমাদের শোরুম আছে, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে আমরা একবারে চেক করে ভিডিও কলে আপনাকে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা সরাসরি শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে নিতে চান তাদের জন্য ঠিকানাটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, 82, 83, 84 নাম্বার দোকান, হুজাইফা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, হুম হুম, হুজাইফা এন্টারপ্রাইজ।
জি।
আচ্ছা, তাহলে দর্শক আপনারা সরাসরি এসেও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন, আর ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্ট দেখেও কিন্তু ঘরে বসে আপনারা এই হুজাইফা এন্টারপ্রাইজ থেকে কিন্তু চমৎকার জার্মানির ফ্র্যাঙ্কো ব্র্যান্ডের এই চুলাগুলা কিন্তু আপনারা নিতে পারবেন।